মা বাবা খুশি তো আল্লাহ খুশি।
মা বাবা খুশি তো আল্লাহ খুশি।
রেজার রব্বে বিরেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে বিসাখাতিল ওয়ালিদাইন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রেজার রব্বে বিরেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে বিসাখাতিল ওয়ালিদাইন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতেরা রে জানিয়া রাখো, মহান আল্লাহ তোমাদের মা বাবাকে এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দান করেছেন।
আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতেরা জানিয়ে রাখো, মহান আল্লাহ তোমাদের মা বাবাকে এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দান করেছেন।
কোনো আল্লাহর বান্দা যদি তার মা বাবাকে সন্তুষ্ট করতে পারে, মহান আল্লাহ ওই সন্তানের প্রতি নিজে খুশি হইয়া যায়।
কোন আল্লাহর বান্দা যদি তার মা বাবাকে সন্তুষ্ট করতে পারে, মহান আল্লাহ ওই সন্তানের প্রতি নিজে খুশি হইয়া যায়।
আমার বন্ধুগণ, পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে সূরায়ে লোকমানের মাঝে, সূরায়ে আনকাবুতের মাঝে, সূরায়ে কাফের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সঙ্গে সদ্ব্যবহারের কথা বিস্তরভাবে আলোচনা করেছেন।
আমার বন্ধুগণ, পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে সূরায়ে লুকমানের মাঝে, সূরায়ে আনকাবুতের মাঝে, সূরায়ে কাফের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার সঙ্গে সদ্ব্যবহারের কথা বিস্তরভাবে আলোচনা করেছেন।
শুধু কোরআনে নয়, হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার প্রতি ভালোবাসার কথা, মা বাবাকে সম্মান করার কথা, মা বাবাকে মহব্বত করার কথা উল্লেখ করেছেন।
শুধু কোরআনে নয়, হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার প্রতি ভালোবাসার কথা, মা বাবাকে সম্মান করার কথা, মা বাবাকে মহব্বত করার কথা উল্লেখ করেছেন।
এমন সন্তান যদি হয় যে সন্তান মা বাবার কথা পালন করে, যে সন্তান মা বাবাকে সম্মান দেয়, যে সন্তান মা বাবাকে মহাব্বত করে, যে সন্তান মা বাবার কথা পালন করে, রসুল বলেন ওই ব্যক্তিকে মা বাবার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাত আসান করিয়া দিবে।
এমন সন্তান যদি হয় যে সন্তান মা বাবার কথা পালন করে, যে সন্তান মা বাবাকে সম্মান দেয়, যে সন্তান মা বাবাকে মহব্বত করে, যে সন্তান মা বাবার কথা পালন করে, রাসূল বলেন ওই ব্যক্তিকে মা বাবার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাত আসান করিয়া দিবে।
মা বাবা খুশি তো আল্লাহ খুশি।
মা বাবা খুশি তো আল্লাহ খুশি।
রেজার রব্বে বিরেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে বিসাখাতিল ওয়ালিদাইন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রেজার রব্বে বিরেজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে বিসাখাতিল ওয়ালিদাইন আও ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতেরা রে জানিয়া রাখো, মহান আল্লাহ তোমাদের মা বাবাকে এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দান করেছেন।
আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতেরা জানিয়ে রাখো, মহান আল্লাহ তোমাদের মা বাবাকে এত সম্মান দান করেছেন, এত মর্যাদা দান করেছেন।
কোনো আল্লাহর বান্দা যদি তার মা বাবাকে সন্তুষ্ট করতে পারে, মহান আল্লাহ ওই সন্তানের প্রতি নিজে খুশি হইয়া যায়।
কোন আল্লাহর বান্দা যদি তার মা বাবাকে সন্তুষ্ট করতে পারে, মহান আল্লাহ ওই সন্তানের প্রতি নিজে খুশি হইয়া যায়।
কিন্তু দুঃখের বিষয় হলো আজকে মা বাবাকে উপেক্ষা করা হয়, মা বাবার চাহিদাকে অগ্রাধিকার দেওয়া হয় না, সন্তানরা মা বাবাকে ভালোবাসে না, মা বাবাকে কষ্ট দেয়, নিজের চাহিদা পূরণের জন্য কষ্ট দেয়।
দুঃখের বিষয় হলো আজকে মা বাবাকে উপেক্ষা করা হয়, মা বাবার চাহিদাকে অগ্রাধিকার দেওয়া হয় না, সন্তানরা মা বাবাকে ভালোবাসে না, মা বাবাকে কষ্ট দেয়, নিজের চাহিদা পূরণের জন্য কষ্ট দেয়।
বিশেষ করে আমার মা বোন গো, মনের মাঝে কষ্ট নিও না।
বিশেষ করে আমার মা বোন মনের মাঝে কষ্ট নিও না।
দীর্ঘদিন ধরে লালন পালন করিয়া যৌবন পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া যুবক যখন বিবাহের পিড়িতে আসীন হয়, বিবাহের পিড়িতে যখন বসে, তারপরে সুন্দর একটা নববধূ যখন ঘরে নিয়ে আসে, তখন দেখা যায় এক বছর দুই বছর যাইতে না যাইতেই সংসারের মাঝে ঝামেলা তৈরি হয়ে যায়।
দিন ধরে লালন পালন করিয়া যৌবন পৌঁছিয়ে দেওয়া যুবক যখন বিবাহের পিঁড়িতে আসীন হয়, বিবাহের পিঁড়িতে যখন বসে, তারপরে সুন্দর যখন ঘরে নিয়ে আসে, তখন দেখা যায় এক বছর দুই বছর যাইতে না যাইতেই সংসারের মাঝে ঝামেলা তৈরি হয়ে যায়।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কে বা কারা আমি বলবো না, কিন্তু বর্তমান মুসলমান সমাজের বাস্তব অবস্থাটা হইল এইরকম।
কে বা কারা আমি বলবো না, কিন্তু বর্তমান মুসলমান সমাজের বাস্তব অবস্থাটা হইল এইরকম।
দীর্ঘদিন জলে ভিজিয়া রোদে পড়িয়া মানুষ মা বাবা কষ্ট করিয়া সন্তানকে লালন পালন করেছে।
জলে ভিজিয়া রোদে পড়িয়া মানুষ মা বাবা কষ্ট করিয়া সন্তানকে লালন পালন করেছে।
ওই সন্তান যখন বিদেশে যায়, বিবাহ শাদী করার আগ পর্যন্ত মা বাবার সঙ্গে ভালো ব্যবস্থাই থাকে, ভালো সম্পর্কই থাকে।
ওই সন্তান যখন বিদেশে যায়, বিবাহ করার আগ পর্যন্ত মা বাবার সঙ্গে ভালো ব্যবস্থায় থাকে, ভালো সম্পর্ক থাকে।
এরপরে যখন বিবাহ শাদী করিলায়, জানি না কোন জিন্নাত আইয়া তার মাথার ভিতরে ঢুকিয়া যায়।
এরপরে যখন বিবাহ শাদী করিলায়, জানি না জিন্নাত আইয়া তার মাথার ভিতরে ঢুকিয়া যায়।
3 দিন ফোন দিলেও মা বাবার ফোন রিসিভ করে, আসেনি রকম, ওই রকম।
ফোন দিল মা বাবা ফোন রিসিভ করে, আসেনি রকম, হয়নি রকম।
এই জন্য আমি কাউকে দোষী করব না।
এই জন্য আমি কাউকে করব না, আমার মা বলবো, হবিগঞ্জের মানুষ, জীবনের ফাঁকে তোমাদের সামনে চলে আসলাম।
আমার মা বলবো, আমি হবিগঞ্জের মানুষ, জীবনের এক পাকে তোমাদের সামনে চলে আসলাম। আমি মুসলমান ভাই হিসাবে তোমাদের কাছে একটা আবদার করে যাইব।
আমি মুসলমান ভাই হিসাবে তোমাদের কাছে একটা আবদার করে যাইব।
আজকে তোমার যারা শাশুড়ি, তোমার যে শ্বশুর, তুমি এবং তোমার স্বামী যারা যুবক আছো, আজকে নববধূ হয়ে তুমি আসছো, একদিন কিন্তু তুমিও শাশুড়ি হইবা, শ্বশুর হইবা।
আজকে তোমার যারা শাশুড়ি, তোমার যে শ্বশুর, তুমি এবং তোমার স্বামী যারা যুবক আছো, আজকে নববধূ হয়ে তুমি আসছো, একদিন কিন্তু তুমিও শাশুড়ি হইবা, শ্বশুর হইবা, কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? এতএব খান মন্ত্র দিয়া যেই সন্তানটাকে মা বাবা তিলে তিলে নিজে খেয়ে না খেয়ে, নিজে পরিধান করিয়া না করিয়া বড় করেছে, ওই সন্তানগুলোকে মা বাবার হাতছাড়া করিও না।
এতে খান দিয়া যেই সন্তানটাকে মা বাবা নিজে খেয়ে না খেয়ে নিজে পরিধান করিয়া না করিয়া বড় করেছে, ওই সন্তানকে মা বাবার হাতছাড়া করিও না।
তুমি জানিয়া রাখো, তোমার সবগুলো স্বপ্ন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে যদি সন্তানের প্রতি তার মা বাবা বেজার হইয়া যায়।
জানিয়া রাখো, তোমার সবগুলো স্বপ্ন জলে পুড়ে ছারখার হয়ে যাবে যদি সন্তানের প্রতি তার মা বাবা
আর মা বাবা যদি খুশি থাকে, তাহলে দেখবেন তোমার জীবনের মাঝে বরকত হবে, যৌবনের মাঝে বরকত হবে, হায়াতের মাঝে বরকত হবে, মাল আওলাদের মাঝে বরকত হবে।
আর মা বাবা যদি খুশি থাকে, তাহলে দেখবেন তোমার জীবনের মাঝে বরকত হবে, যৌবনের মাঝে বরকত হবে, হায়াতের মাঝে বরকত হবে, মাল আওলাদের মাঝে বরকত হবে।
সন্তান ধনী হওয়ার জন্য ছোট ছোট ভাইগুলো থেকে আলাদা পৃথক হয়ে যায়।
সন্তান ধনী হওয়ার জন্য ছোট ছোট ভাইগুলো থেকে আলাদা পৃথক হয়ে যায়, নিজের সন্তান নিজের স্ত্রীকে নিয়ে মা বাবার কাছ থেকে আলাদা হয়ে যায়, মনে করে বাইপাসে ধনী হয়ে যাইব।
নিজের সন্তান নিজের স্ত্রীকে নিয়ে মা বাবার কাছ থেকে আলাদা হয়ে যায়, মনে করে বাইপাসে ধনী হয়ে যাইব। কথা কোন ঠিকই না?
কথা কোন আসেনি এরকম?
আসেনি এরকম? মনে করে সহজে ধনী হইয়া যাইমু, মারেও যদি খাওয়ানি লাগে না, বাবারেও যদি খাওয়ানি লাগে না, সহজে ধনী হইবার লাগিয়া আমাদের দেশের অনেক যুবক ভাই বাইপাসের পথে আটে, আটে কি আটে না?
মনে করে সহজে ধনী হইয়া যাইমু, মারেও যদি খাওয়ানি লাগে না, বাবারেও যদি খাওয়ানি লাগে না, সহজে ধনী হইবার লাগিয়া আমাদের দেশের অনেক যুবক ভাই বাইপাসের পথে আটে আটে।
এই আল্লাহর বান্দা, তুমি যদি তোমার মা বাবার হৃদয়টাকে জয় করতে পারো, মা বাবা যদি তোমার প্রতি খুশি হয়, বৃদ্ধ মা বৃদ্ধ বাবা যায় নামাজে দাঁড়াইয়া যখন তোমার জন্য হাতটা উঠাইবে, চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, আল্লাহ আমাদেরকে খাবার দেওয়ার জন্য, আমাদের যত্ন নেওয়ার জন্য,
তুমি যদি তোমার মা বাবার হৃদয়টাকে জয় করতে পারো, মা বাবা যদি তোমার প্রতি খুশি হয়, বৃদ্ধ মা বৃদ্ধ বাবা নামাজে দাঁড়াইয়া যখন তোমার জন্য হাতটা উঠাইবে, চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, আমাদেরকে খাবার দেওয়ার জন্য, আমাদের যত্ন নেওয়ার জন্য,
আমাদের পোশাক পরিচ্ছদ ব্যবস্থা করার জন্য, আমাদেরকে ডাক্তারি ওষুধপত্র দেওয়ার জন্য, আমার যুবক সন্তানটার না দিন আছে না রাত আছে, না বৃষ্টি আছে না রৌদ্র আছে, আর রাব্বুল আলামিন গো, আমার সন্তানটা দিনের পরে দিন মেহনত করে, রাতের পরে রাত মেহনত করে।
আমাদের পোশাক পরিচ্ছদ ব্যবস্থা করার জন্য, আমাদেরকে ডাক্তারি ওষুধপত্র দেওয়ার জন্য, আমার যুবক সন্তান দিন আছে না রাত আছে, না বৃষ্টি আছে না রৌদ্র আছে, রব্বুল আলামিন গো, আমার সন্তানটা দিনের পরে দিন মেহনত করে, রাতের পরে রাত মেহনত করে।
রাব্বুল আলামিন, তার মা হইয়া তুমি রাব্বুল আলামিনের দরবারে কাঁদতেছি, তার বাবা হইয়া তুমি রাব্বুল আলামিনের কাছে আবেদন করতেছি, রাব্বুল আলামিন গো, আমার যুবক ছেলের যৌবনের মাঝে আপনি বরকত দান করো।
রব্বুল আলামিন তার মা রব্বুল আলামিনের দরবারে কাঁদতেছে, তার বাবা হইয়া রব্বুল আলামিনের কাছে আবেদন করতেছি, রব্বুল আলামিন গো, আমার যুবক ছেলের যৌবনের মাঝে আপনি বরকত দান করো।
আজকে তুমি অন্যান্য বাবার কাছে তুমি দৌড়ো, পীর বাবার কাছে যাও, ওলি বাবার কাছে তুমি যাও, তাকে খুশি করিয়া তুমি দুনিয়াতে আলোকিত হইতা, তোমার আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য।
আজকে তুমি অন্যান্য বাবার কাছে তুমি দৌড়ো, পীর বাবার কাছে যাও, ওলি বাবার কাছে তুমি যাও, খুশি করিয়া তুমি দুনিয়াতে আলোকিত হইতা, তোমার আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার জন্য।
জানিয়া রাখো রে মুসলমান ভাই, একজন সন্তানের জন্য সবচেয়ে সম্মানিত যেই ব্যক্তি, তিনি হলেন তার মা এবং বাবা।
জানিয়ে রাখো মুসলমান ভাই, একজন সন্তানের জন্য সবচেয়ে সম্মানিত যেই ব্যক্তি, তিনি হলেন তার মা।
তুমি তাদেরকে বেজার করিয়া পীর বাবার দ্বারে গিয়া এনে খুশি করো, সারা জিন্দিগি খুশি করলেও মা বাবার ভিতর থেকে একটা বাক্য তোমার জন্য আসলে পরে যেই কল্যাণ তোমার হবে, হাজার হাজার মানুষ তোমার জন্য দোয়া করলে সেই কল্যাণ হবে না।
তুমি তাদেরকে বেজার করিয়া পীর বাবার দ্বারা গিয়া এনে খুশি করো, সারা জিন্দেগি খুশি করলেও মা বাবার ভিতর থেকে একটা বাক্য তোমার জন্য আসলে পরে যেই কল্যাণ তোমার হবে, হাজার মানুষ তোমার জন্য দোয়া করলে কল্যাণ হবে না।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক না?